হে গাইস, আবার কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেছে। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশের জন্য। এটাতে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে, সকল জেলা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আজকে আমরা কথা বলবো তোমরা কিভাবে আবেদন করবে, আবেদন করতে কত টাকা লাগবে, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, তো এ টু জেড থাকছে আজকের এই ভিডিওতে। তো গাইস, আমরা প্রথমে কথা বলবো যে এটার আবেদনের তারিখ নিয়ে। আবেদনের তারিখ এখানে দেখো সুন্দর করে দেওয়া হয়েছে। আবেদনের শুরু একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো এবার আমাদের দ্বিতীয় টপিক হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। আর এখানে কিন্তু ট্রেড দেওয়া হয়েছে দুইটা, একটা হচ্ছে সাধারণ ট্রেড আর একটা হচ্ছে টেকনিক্যাল ট্রেড। তো আমরা প্রথম কথা বলি সাধারণ ট্রেড নিয়ে। তো সাধারণ ট্রেডে পুরুষ এবং মহিলা দুটাই কিন্তু আবেদন করতে পারবে। আবেদন করতে হলে কিন্তু সতেরো বছর থেকে বিশ বছর এর মধ্যে লাগবে, অবশ্যই সতেরো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। আর এটাতে শিক্ষাগত যোগ্যতা লাগবে থ্রি পয়েন্ট জিরো জিরো। দেখো এখানে সুন্দর করে দিয়ে দেওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতা এসি সমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি পরীক্ষায় থ্রি পয়েন্ট জিরো জিরো থাকে, সেক্ষেত্রে কিন্তু তুমি সাধারণ ট্রেডে আবেদন করতে পারবে। আর অবশ্যই তোমার বয়স সতেরো থেকে বিশ এর মধ্যে হতে হবে। তারপরে আসি আমরা টেকনিক্যাল ট্রেড। তো তোমরা যদি টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে চাও তাহলে কিন্তু তোমাদের বয়স থাকতে হবে সতেরো থেকে একুশ বছর পর্যন্ত। সতেরো থেকে যদি একুশ বছর থাকে তাহলে কিন্তু তোমরা টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবে। এটাতে তোমাদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি সমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্ন উল্লেখিত টেবিলে এক অনুযায়ী ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সে যোগ্য। মানে তোমাদের কিন্তু অবশ্যই এটাতে তিন মাসের যোগ্যতা লাগবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এটাতে আবেদন করতে পারবে টেকনিক্যাল ট্রেডে। তো এবার আসি আমরা দ্বিতীয় টপিকে। তো দ্বিতীয় টপিকটি হচ্ছে তোমাদের যে শারীরিক যোগ্যতাটা আছে, শারীরিক যোগ্যতা। তো গাইস, আমি আরেকটা কথা বলে নেই, মানে যেগুলো তোমাদের দরকার ইনফরমেশন আমি সেগুলো আজকের ভিডিওতে বলে দেবো। হুদায় আবি যাবে বলে লাভ নেই, কারণ সেগুলো তোমাদের দরকার পড়বে না। আর যদি তোমাদের লিঙ্ক লাগে বা কোনো তোমাদের বুঝতে যদি অসুবিধা হয় তাহলে তোমরা আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে রিপ্লাই দেবো। আর যদি লিঙ্ক লাগে তাহলে তোমরা বলবা, আমি তোমাদের কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো এই সার্কুলারে। তারপরে হচ্ছে শারীরিক যোগ্যতা। তো বলছি এখানে পুরুষ ও মহিলা দুটো আবেদন করতে পারবে। তো প্রথম হচ্ছে তোমাদের উচ্চতা, উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র ও নগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি হলে কিন্তু হবে। তারপর হচ্ছে তোমাদের ওজন, তোমাদের ওজন থাকতে হবে কিন্তু অবশ্যই উনপঞ্চাশ কেজি এবং রক্তের পাউন্ড থাকতে হবে একশো দশ পাউন্ড। বুকের মাপ থাকতে হবে ত্রিশ ইঞ্চি এবং প্রসারিত অবশ্যই বত্রিশ ইঞ্চি, এটা আমরা সবাই জানি। তারপর হচ্ছে মহিলা প্রার্থী, মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট এক ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র নগোষ্ঠী এদের জন্য পাঁচ ফিট হলে কিন্তু হবে। তারপর মহিলাদের ওজন লাগবে সাতচল্লিশ কেজি এবং রক্তের পাউন্ড লাগবে একশো চার পাউন্ড এবং স্বাভাবিক অবস্থায় বুকের মাপ লাগবে আট ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় বুকের মাপ লাগবে তিরিশ ইঞ্চি। তো তোমাদের আবেদন করতে হলে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা আর শারীরিক যোগ্যতাটাই লাগে। আর কাগজপত্র তোমাদের এসএসসির যে সার্টিফিকেট আছে, এসএসসির সার্টিফিকেট অথবা মার্কশিট হলেও কিন্তু আবেদন করা যায়। এখন আমরা কথা বলি যে তোমাদের আবেদন করতে কত টাকা লাগবে। তোমাদের আবেদন করতে আবেদন বাবদ খরচ হচ্ছে দুইশো টাকা। দুইশো টাকা হলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তো আবেদন করতে তোমাদের এক কপি ছবি, একটা সাইন, দুইশো টাকা, এসএসসি সার্টিফিকেট অথবা এসএসসির মার্কশিট, এনআইডি হলে কিন্তু আবেদন করতে পারবে। তো আরেকটা হচ্ছে যে তোমরা অনেকে প্রশ্ন করো যে ভাইয়া আমরা যখন মাঠে যাব তখন কি কি নিয়ে যাব। তো তোমরা যখন মাঠে যাবা তখন কিন্তু তোমাদের মেসেজে বলে দেয় মাঠে কি কি নিয়ে যেতে হবে আর মাঠ কোথায় হবে সেটাও কিন্তু তোমাদের এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। তো এখানে মাঠে কি কি নিয়ে যেতে হবে এটা এখানে সুন্দর করে লিখে দিয়েছে। তো আমি তোমাদের একটুখানি বলে দিচ্ছি। ভর্তির সময় নিম্ন বর্ণিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। তোমরা যখন আবেদন করবে, আবেদনের সময় যখন তোমাদের একটা সনদপত্র দেওয়া হবে সেটা নিয়ে যাবে, আর তোমাদের কলম খাতা কিন্তু অবশ্যই নিয়ে যাবে। যদি তোমাদের পরীক্ষা হয় ওইখানে তাহলে তোমরা পরীক্ষা দিবে এবং কি তোমাদের লাগতেও পারে। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, মূল সনদপত্র, মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত হতে হবে। অবশ্যই তোমরা যে সার্টিফিকেট নিয়ে যাবো এটা সত্যায়িত করে নিয়ে যেতে হবে। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা বলবা, আমি তোমাদেরকে ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দেব, ঠিক আছে। তো সত্যায়িত অনেকে জানে কীভাবে করে, তো সত্যায়িত করতে হলে কিন্তু অবশ্যই পশু হাসপাতালে যেতে হবে, মানে বড় ডাক্তার লাগবে, ঠিক আছে, বড় ডাক্তারের সাইন লাগবে। তারপর হচ্ছে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রদান করতে দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সমলম্বিত মূল প্রশংসাপত্র এবং এসি পরীক্ষার প্রবেশপত্র, এসি পরীক্ষার যে প্রবেশপত্র আছে সেটা কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে। তারপর হচ্ছে টেকনিক্যাল যারা আবেদন করবে সেই প্রার্থীর জন্য সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সের যোগ্যতা, তোমরা যে টেকনিক্যাল ট্রেডের যে তিন মাসের যে যোগ্যতাটা চাইছে, কোর্স চাইছে, সেটার কিন্তু অবশ্যই সার্টিফিকেট নিয়ে যেতে হবে, অবশ্যই মূল সার্টিফিকেট নিয়ে যেতে হবে। তো এগুলো আমি বলছি না, কারণ এগুলো বলতে গেলে অনেকটাই সময় লাগে, তার জন্য আমি বলছি না। এগুলো তোমরা সুন্দর করে দেখে নাও, আমি জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে আমি বারবার বলি, যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট করবে, তোমাদের ইনশাল্লাহ রিপ্লাই দেওয়া হবে, সবার কমেন্টের কিন্তু রিপ্লাই দেওয়া হবে। তো তারপরে যাচ্ছি চতুর্থ টপিক হচ্ছে তোমরা অনেকেই প্রশ্ন করো যে ভাইয়া আমার মামলা আছে, আমি কি আবেদন করতে পারবে? তো দেখো এখানে সুন্দর করে বলে দিয়েছে কারা কারা আবেদন করতে পারবে না। তো এখানে সরকারি চাকরি হতে বরখাস্ত আবেদন করতে পারবে না, ফৌজদারি মামলা এগুলো আবেদন করতে পারবে, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বরখাস্ত এগুলো আবেদন করতে পারবে না। এখানে সুন্দর করে বলে দেওয়া হয়েছে। যারা মাঠে টিকে যাওয়া তাদের কিন্তু অবশ্যই ছত্রিশ সপ্তাহ ছত্রিশ সপ্তাহ মেয়াদি কিন্তু তোমাদের ট্রেনিং করতে হবে। ট্রেনিং কয়দিন হয় সেটা কিন্তু তোমরা ভালো করে জানো। ট্রেনিং হয় ছয় মাস, নয় মাস, বারো মাস কিন্তু ট্রেনিং হয়ে থাকে। তো আবেদন করতে হলে কিন্তু অবশ্যই কম্পিউটার দোকানে যেতে হবে, কম্পিউটার দোকানে যেয়ে তোমরা আবেদন করে নিও। তো দেখো এখানে তোমাদের আবেদন করতে যা যা লাগে তোমাদের কিন্তু সব কিছু বলে দিলাম। আবেদন করতে মেন তোমাদের কী লাগে শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা তোমাদের কিন্তু এগুলো বলে দিলাম। তো আবেদন করতে দুশো টাকা লাগবে, তাও তোমাদের বলে দিলাম। তো এরপরে যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি ইনশাল্লাহ তোমাদেরকে রিপ্লাই দিয়ে দিব। তো আমাদের চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে।